আপনারা আগের ভিডিওতে মহারাষ্ট্রের শিরিডি সাইবাবার মন্দির দর্শন করেছেন। আজ আপনাদের নিয়ে যাব শিরিডি থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে শনি সিঙ্গাপুরে। মহারাষ্ট্রের আহমেদনগরে অবস্থিত এই গ্রাম। সিঙ্গাপুর গ্রামে কালো পাথরে এখানে জাগ্রত শনিদেব, যেখানে তেল অভিষেক করলে সব দুঃখ কষ্টে শেষ হয়, মেলে শনিদোষ থেকে মুক্তি। খোলা আকাশের নিচে এখানে শনিদেব স্বয়ম্ভূরূপে বিরাজমান। সাড়ে সাতি বা ঢাইয়ার প্রকোপ থেকে মুক্তি পেতে শনি সিঙ্গাপুর আসতে হয়। সারা পৃথিবীর মধ্যে এটি একটি গ্রাম যেখানে বাড়িতে কোনো তালা নেই। স্বয়ং শনিদেব এই গ্রামকে সুরক্ষা দিয়ে থাকেন, এমনটাই বিশ্বাস। তারা বিশ্বাস করেন কেউ যদি চুরি বা অপরাধ করার সাহস দেখায়, তিনি সারা জীবনের জন্য দৃষ্টিশক্তি হারাবেন। শিরিডি থেকে মাথা পিছু দুশো টাকা গাড়ি ভাড়া পড়ে শনি সিঙ্গাপুর যেতে। এছাড়া আপনারা চাইলে গাড়ি ভাড়া করেও নিতে পারেন। যাবার পথে অবশ্যই আখের রস খেতে ভুলবেন না। এখানে এক বিশেষ পদ্ধতিতে আখের রস বার করা হয়। শোনা যায় তিনশো বছর আগে গ্রামের প্রান্তে পানাসলালা নদীতে একটি কালো পাথর ভেসে এসেছিল। এক গ্রামবাসী তাতে লাঠি দিয়ে আঘাত করার পরই পাথর থেকে রক্তক্ষরণ হতে শুরু করেছিল। সেটা কি তখনও জানতেন না গ্রামের কেউ। তবে ওই রাতেই নাকি গ্রামের প্রধানকে স্বপ্ন দিয়েছিলেন স্বয়ং শনি দেবতা। তিনি বলেছিলেন ভেসে আসা ওই পাথর তাঁরই মূর্তি, পাথরটাকে যেন গ্রামে প্রতিষ্ঠা করা হয়। তবে স্বপ্নদেশের একটি শর্তও ছিল তাঁর। দেবতা নাকি তাকে আদেশ দিয়েছিলেন এই পাথরের মূর্তি এতটাই শক্তিধর, তাকে কোনো ছাদের তলায় রাখা যাবে না, চারপাশে কোনো দেওয়াল যেন না থাকে, যাতে তিনি সারা গ্রামকে বিনা বাধায় চোখের সামনে দেখতে পান এবং গ্রামকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। স্বপ্নাদেশ পাবার পর গ্রাম প্রধানের মনে এতটাই ভক্তির উদ্রেক হয় যে গ্রামবাসীদের সঙ্গে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেন দরজা বয়কট করার। নিজেদের রক্ষার ভার তাঁরা পুরোপুরি ওই ভেসে আসা পাথরের উপরেই ছেড়ে দেন।